Good morning everyone, আবার একটা নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জিম থেকে এসে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, হেলদি ব্রেকফাস্ট, ডালিয়ার খিচুড়ি। মা আমার রায়নের খাওয়া হয়ে গেছে, রায়ন ওইদিকে হয়তো স্নানে গেছে বা পড়তে বসেছে, স্নানে যায়নি। আর মাম এখানে, এই যে মাম। তো যাই হোক, দিদিরও মোটামুটি কাজ হয়ে এসছে, আমি আর ওর বাবা এখন একটু খাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো খেয়ে নিই, পরে আসছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই গ্রিলের আজকে কাজ হবে, সমস্ত বক্স হয়ে যাবে গ্রিল ফ্রিলগুলো। চলো দেখতে থাকো, পরে আসছি। দিদি কি রান্না করে দিয়ে গেছে বলো তো আজকে? এই যে ভাত, এটা হয়েছে সাদা পনির, এটা ওর বাবাই ম্যাক্সিমামটা করেছে, দিদি তো এই পনিরটা করতে পারবে না। আর হয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ। আজকে এই রান্নাই আছে, আর কালকের কিছু রান্না বান্না আছে, ওগুলো বার করে নেবো, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। কিন্তু সব থেকে বড় খবর হচ্ছে আমি কচুরলতি নিয়ে আসলাম জিম থেকে আসার পথে, মোচা নিয়ে আসলাম। এসে শুনছি দিদির শরীরটা ভালো না, দিদি দুদিন আসবে না, যদিও বললো ফ্রিজে থাকবে, রেখে রেখে থাক। আর ওদিকে গ্রিলের কাজ শুরু হয়ে গেছে, দাঁড়াও দেখি। এই দেখো, এগুলো সব এখানে আপাতত রাখা হয়েছে। এই বাবা কি কালো আসছে, গ্রিলের কাজ হচ্ছে। যাক চলো, ওই গ্রিলটা বাড়বে, এই গ্রিলটা বাড়বে, এটা বাড়বে, আমার বেডরুমের ওটা বাড়বে, আর নারায়ণদের বেডরুমেরটা বাড়বে, ব্যাস that's it. আজকে ঘরটা নোংরা হবে, কালকে দিদি আসবে না, কি আর করা যাবে। যাক চলো সাথে থাকো, পরে আসছি। অবস্থা দেখো, কালকে দুদিন দিদি আসবে না, আজকেই কাজ, আর আজকে ঘরের এই অবস্থা। এইটা বক্স করছি, এটা করছি না, এদিকে কটা জামা কাপড় মিলে দিয়েছি তাই আবার এটা বক্স করছি। দেখো পুরো গ্রিল খুলে নিয়েছে, প্রচণ্ড নোংরা। বক্স খাটের একটাই সমস্যা কি জানো, দেখো এটা তো আর প্রতিদিন ইয়ে করা হয় না, দেখো ভেতরের অবস্থা। এটা ওর বাবা এসে করবে, আমি একটুখানি করেছি, আমার অলরেডি নাক সুরসুর করে হাঁচি শুরু হয়ে গেছে। আর এদিকে তো সমস্ত বালিশ ফালিশগুলো ওয়ার টোয়ারগুলো একেবারে চেঞ্জ করে দিচ্ছি, কাঁচা হয়ে গেছে, কাঁচা অর্ধেকটা মেরে দিয়েছি, এটা তো কলাপসিবল হবেই। আর এইদিকে দেখো এটা হবে, এটাও নেই, এটাও পুরো ফাঁকা, এই জানলাটাও গ্রিল নেই। আর এইদিকে হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো মেরে দিয়েছে, আর দেখো এটাও পুরো ফাঁকা। ও বাবা, যাই একটু মধুমিতার ঘরে, মধুমিতার ঘর থেকে একটু আসছি আমি, একটু দরকার আছে। আর মা এখন এই যে ক্লাস করছে, ছেলে আর বাবা গেছে ছেলের চুল কাটাতে। চলো পরে আসছি, এগুলো সেরে নিই। আর যেদিনই আমার কোনো কাজ হবে ঠিক তখনই কোনো না কোনো একটা সমস্যা, যেই কাজ করুক না কেন। যাই হোক, চলো পরে আসছি। এই দেখো এই গ্রিলটা লাগানো হয়ে গেছে, কালাপসিপালটাও লাগানো হয়ে গেছে এখানে। এখানে একটু গাছের টবের জন্য এরকম রিং রিং করা আছে। বাজে দেখো 2:05, এতক্ষণ ঘর পরিষ্কার করতে গিয়ে অস্থির হয়ে গেছিলাম। যাই হোক, এখানে কিছু ধুলো আছে, এখনও কিছুই হয়নি, টেবিলটা শুধু একটু পরিষ্কার হয়েছে। আর ছেলেদের বেডরুমের ওখানে খাটটা এগোনো হয়েছে, খাটের তলায় এত নোংরা, এত নোংরা, আমার মানে হাঁচি উঠে গেছে, আমি আর ব্লগ করবো কি। তো যাই হোক, এই জন্যই এখন আর কেউ বক্স খাট করে না, এখন ওই নর্মাল যেরকম খাট আমার নিজের বেডরুমে রয়েছে হাইড্রোলিক সিস্টেমে একদম বসানো, ওটাই ঠিক আছে, ফ্লোরের সাথে একদম ওরকম খাটই ঠিক আছে। ডিজাইনার যে খাটগুলো এখনকার, এই সেগুন কাঠ টেনে পরিষ্কারও করা যায় না। এখনও দেখেছো ওই ঘরে কাজ চলছে, কী নোংরা কী নোংরা ঘর, আমি আর পাচ্ছি না এই নোংরা দেখতে। এখনও এটার পর এই ঘরটা, এই যে জানলা এইটা বাকি আছে, প্লাস ঠাকুর ঘরটা বাকি আছে, কখন শেষ হবে জানি না। দেখালাম তো 2:10 বাজে। এই বাজে এখন 3:30। সমস্ত কিছু এইসবে ক্লিন হলো। ছেলে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বাবার হয়নি, খাবো। খুব খারাপ একটা খবর পেলাম এরই মাঝখানে, সেটা হচ্ছে আমার বড় মামি মারা গেছে। তো আমি তো এই সমস্ত ছেড়ে আর এখন এই মুহূর্তে যেতে পারছি না, তো যাওয়াটা উচিত। তো এখন ওর বাবা তো বেরিয়ে যাবে, আমি একাই যাব, কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন এই জায়গাটা মেয়ে চাদর পাতলে গোছাতে হবে, এগুলো মেয়ে করে দেবে। আমি স্নানটা করে আসি, দিয়ে এক গাল খাই, খেয়ে তারপরে যাই মায়ের ওখানে যাব, দিয়ে ওখান থেকে মাকে নিয়ে তারপরে বৌদিও মনে হয় আছে, বৌদি যাবে কি না জানি না, বৌদি তো আবার পড়ানোও আছে, কী করবে বৌদি, দাদাভাই তো চলে গেছে, দেখি তারপর যাব। রেডি হয়ে গেছি। ওর বাবা একটা আমাকে ওই কী বলে র্যাপিডো বুক করে দিয়েছে, র্যাপিডো করে যাবো। ওর বাবা তো বেরিয়ে যাবে, ওর বাবা ওইদিকে রেডি হয়ে বসে আছে, এদিকে মা এই যে, আর রায়ান তো পড়তে বেরিয়ে গেছে, ওইদিকে ওর বাবা এই যে বাবাও বেরিয়ে যাবে, ওর মা এই রায়ান তো পড়তে গেছে, তো টোটো দাদা নিয়ে আসবে। ওখানে গিয়ে আমি ব্লগ করব না, আমি ব্লগ করবো না ওখানে গিয়ে। তো মায়ের ওখানে গিয়ে আসছি, মা বৌদি যাবে, মা বৌদির সাথেই যাবো, মায়ের ওখানে গিয়ে আসছি, বাট ওখানে গিয়ে আমি কিন্তু কোনো ব্লগ করবো না, তাই তোমাদেরকে বলে দিলাম। আবার ওখান থেকে বেরিয়ে তারপর আমি ব্লগ করবো। তো আজকে সারা সন্ধ্যেটাই ব্লগ করা হবে না, যতটুকু যেরকমভাবে যেখানে যেখানে করার দরকার করবো, বাট ওখানে গিয়ে আমি কোনো ব্লগ করবো না। তো চলো এখন বেরোই, বেরিয়ে মায়ের ওখানে যাই, মায়ের ওখানে তারপর ওখানে যাবো। মায়ের ওখানে গিয়ে তোমাদের কাছে মানে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাট মায়ের ওখান থেকে বেরিয়ে আর হবে না।
এই যে তুমি রাজুকে ফোন করছি পাবে না, ছেড়ে দাও।
না, চারজন হবে না, চলো মায়ের এখানে চলে এসেছি।
বড়
মা বাপিনও যাবে, বাপিন অফিস থেকে চলে এসেছে আর জানে, আর ওইদিকে বৌদিও রেডি হয়েছে।
বলে তোমার মামি
দাদাভাই কি ওখানে আছে?
দাদাভাই হ্যাঁ
বুবু কি করে বৌদি?
ও শুয়ে আছে, শুনেছি।
হ্যাঁ
হয়ে গেছে, তুই যদি জিমে যাস।
হসপিটাল তো রাখেনি, দেখেছিস?
হ্যাঁ, ওরা আসলে ভর্তি নিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে ট্রিটমেন্ট করতে করতে করতে
ট্রিটমেন্ট করতে করতে, ট্রিটমেন্ট মানে কি, মানে ওই জাস্ট প্রাণটা ওখানে গিয়ে বেরিয়েছে,
সবে পেশেন্ট দেখতে দেখতে বলছিল আইসিইউতে ঢুকাবে,
কি হয়েছিল কি সকালবেলা?
সেটা জানি না।
কিছুই হয়নি, বলছে শরীর খারাপ শরীর খারাপ।
কোন হসপিটাল?
এবার গিয়ে শুনতে পারবো পুরানটা
এবার গিয়ে পুরোটা জানতে পারবো।
যাই হোক চলো, ওখানে গিয়ে তো বললাম আমি ব্লগ করবো না, আমি এখানেই যা দেখালাম দেখিয়ে দিলাম, আবার ওখান থেকে বেরিয়ে তারপরে আমি ব্লগে আসবো।
দাদাভাই এসে তোমাকে যা বলেছে আমাকেও বলেছে, বলো আনসান আনসান করছিল, ঘাড় হেভি করছিল, এম করছিল, তারপরে নাকি বলেছে অ্যাম্বুলেন্সের জন্য খোকন মামা অ্যাম্বুলেন্স
চলো তাহলে টাটা এখনকার মতো।
মুখ খুলিয়ে ততটা জানে না।
করে
মায়ের এখানে চলে এসেছি, এখন বেরিয়ে যাবো।
কালকে বলেছে তো 6টায় আসবে।
আসলে বাপিনকে দিতে এসেছিলাম, মা এখনো আসেনি, মা আর বৌদি।
রাস্তা না 8:30, ওরা তো
তো বাপিনকে দেবো, ওর জন্যই এখানে এলাম। আমি আর সোনাই এসেছি, সোনাইও এখন বেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
সোনাই আমাকেও র্যাপিডো বুক করে দিয়েছে, আমিও বেরিয়ে যাবো।
আচ্ছা, ও না করেছে,
তো যাই হোক চলো, হয়েছে। এখন বাপিনের ব্লাড টেস্টের জন্য, বাপিনের গৌরবের নাম্বার ছিল না, আমি তো আগে এদিকে থাকতাম তো গৌরবকে নিয়ে ব্লাড টেস্ট হতো, বাপিনরাও তাই করা। তো গৌরবকে ফোন করলাম, ওই বাপিনটাই কথা বলছিল। তো আমিও এখন বেরিয়ে যাবো, আর ওদিকে সোনাইও এখন বেরিয়ে যাবে। বুবু কি বাড়িতে নেই? বুবুকে এতবার ফোন করলাম, ফোনটা ধরলোই না।
আছে তো, আছে না, কোথায় যাবে?
তো যাই হোক চলো, এখন আর ক্যামেরা অন করছি না, বুঝতেই পারলে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আর কি ক্যামেরা অন হবে। চলো বাড়িতে গিয়ে তারপর আসছি। উফ বাবা, ক্যামেরা অন করার আগেই হেজি। যাই হোক, 9:40 বাজে, এই বেশ খানিক 9টা নাগাদ বাড়িতে পৌঁছে, 9টা বা 9টা 5-10 নাগাদ বাড়িতে পৌঁছেছি। এসে জামা কাপড় কেচে স্নান দান করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি। খাবার দাবারগুলো বার করে রেখেছে রায়ান ওইখানে, শুধু ভাতটা বার করবো, গরম করবো, ওদেরকে খেতে দেবো, আমি খাবো। প্রচণ্ড লেভেলের টায়ার্ড লাগছে আজকে, নেক্সট লেভেলের টায়ার্ড লাগছে। এমনি জিম, তারপর আবার লেগ ডে ছিল, আর মাম পড়াশোনা করছে এই যে। তারপরে এই গ্রিল লাগাতে গিয়ে ঘর দৌড়ের অবস্থা খারাপ, সেটা পরিষ্কার করতে গিয়ে না অস্থির হয়ে গেছে। যাই হোক কি আর বলবো, চলো পরে আসছি।
খাবার ঢুকছে, সব ঢুকছে।
কিছুই হবে না, কিছুই হবে না। চলো খেতে বসে গেছি, যে ভাত, পনির, পুঁইশাকের তরকারি, আর রায়ন খেয়েছে ঢেঁড়স সেদ্ধ, একটু কমারে। আর এদিকে আমি খাবো ডালিয়া, পুঁইশাক আর পনির। চলো এই দিয়ে খেয়ে নিই। আর ওর বাবারটা গরম বসিয়ে দিয়েছি, কারণ এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, বাই চান্স যখন তখন কারেন্ট চলে গেলে আর খাবার গরম করতে পারবো না, কারণ আমি মাইক্রোওভেন ছাড়া একদম ভাতটা গরম করতে পারি না, সমানে লেগে যায় বাটি বাটিতে, একটা বাজে ব্যাপার হয়। যাই হোক চলো, আর ব্লগটাকে কন্টিনিউ করছি না, এমনিও ভালো লাগছে না, মন মেজাজ ঠিকঠাক লাগছে না। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।